আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি গ্রাম বাংলার মজলিস সম্পর্কে কথা বলবো। মজলিসটা আমার চাচির, গত কয়েকদিন আগে আমার চাচি মারা গেছিল। সেই চাচি এবং চাচা অনেক আগেই মারা গেছে। সেই চাচা চাচির দুইজনের একসাথে একটা মজলিস হয়েছিল। সেই মজলিস সম্পর্কে আমি কথা বলবো। এ টু জেড আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম মজলিসে কি কি হয়েছিল সেটা নিয়ে একটু কথা বলি। মজলিসে একটা গরু ছিল, একটা ছাগল ছিল এবং দশ মণ কালাই, বারো মণ চোদ্দ মণ চাল ছিল। এই সবটুকু রান্না বাড়া করে পুরো গ্রামবাসী এবং আশেপাশের চার পাঁচ গ্রামের লোকজনকে আমরা খাওয়াইছিলাম। আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি সহকারে খাইছিল। চলুন তাহলে আমি এ টু জেড কার্যক্রমটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। মজলিসের জন্য যে দশটি চুলা ছিল সেটা আপনারা দেখলেন। এই যে এটা কালাই, আমরা পুরোটা বাড়ি থেকে নিয়ে আসছি, কালাই চাল সবকিছুই নিয়ে এসে রাখলাম, যেহেতু রান্না করতে সুবিধা হবে। এই যে আমাদের গরুটাও চলে আসছে, আমরা এখন এখানে গরুটা জব করে মানে একটা মানে গ্রামের লোকজন সবাই মিলে এতটা আগ্রহ ছিল যে এরকম প্রোগ্রাম আসলে সবাই মিলে করাটাই ভালো হয়। গরুটা জবাই শেষ, এই যে ছাগলটা এখন জবাই করব। জবাই করার ফাঁকে মানে কাজের ফাঁকে ফাঁকে আমরা এই যে আনুষঙ্গিক যে মশলাপাতিগুলো লাগবে এগুলো আমরা নিয়ে আসা রাখলাম। ভান্ডারি খানা, এটা ভান্ডারি খানা বলে। এই যে গোস্ত সবাই কাটতেছিল। আলহামদুলিল্লাহ গ্রামের লোক সবাই উৎফুল্ল ছিল যে আসলে এখানে একটা মজলিস হচ্ছে। গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আমাদের প্রধান বাবুর্চি মোতালেব চাচা, সে বলতেছে যে আমি অবশ্যই চুলা জ্বালানোর আগে একটা দোয়ার ব্যবস্থা করব, দোয়া করে তারপরে আমরা চুলা জ্বালাবো। আলহামদুলিল্লাহ সেই হিসাবে আমাদের হুজুর বেলাল ভাইকেও ডেকে আনা হয়েছিল যে ভাই একটা দোয়া, হালকা একটা দোয়ার ব্যবস্থা করে দেন, তারপরে আমরা চুলাটা জ্বালাইবো। ভাই এসে আলহামদুলিল্লাহ দোয়াটাও করে দিল, তারপরে আমরা চুলা জ্বালান শুরু করব।
اللهم صل على المؤمنين والمسلمات والمسلمات رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
আলহামদুলিল্লাহ দোয়া শেষ করে আমরা চুলা জ্বালান শুরু করলাম। কিন্তু এখানে এসে তো আর এক বিপদ, চুলা মানে যে আকৃতি হওয়ার কথা তার চেয়ে একটু ছোট হয়েছিল, যার ফলে চুলাটা জ্বালানো খুবই কষ্টকর ছিল। এত পরিমাণ ধোঁয়া হচ্ছিল যে অবস্থা খুবই খারাপ, মানে সবার ভাগে একটা করে চুলা ফালাইছে, মানে এত পরিমাণ ধোঁয়া, ধোঁয়ায় ভিতরে কিছু দেখা যাচ্ছিল না। আমার ভাগে ওই পাশে মানে যে পাশে চুলা জ্বলতেছিল সেই পাশে চুলা পড়তেছিল, চোখের অবস্থা দেখতেই পারতেছেন। অবশেষে আমাদের আলহামদুলিল্লাহ সবকটা চুলাই জ্বলে গেল, কালাইটাও সিদ্ধ হয়ে গেল। আমরা এখন গোস্তটা মানে গোস্ত তো অবশ্য আগেই ঝাল করে নিতে হয়, এই জন্য গোস্তটাও ঝাল করে নিলাম। এই যে গোস্ত ঝালও মোটামুটি শেষ। এখন একটু চুলাটা আলহামদুলিল্লাহ খুব ভালোই জ্বলতেছে, দশটা চুলাই খুব সুন্দরভাবেই জ্বলতেছিল, যার ফলে আমাদের কাজটাও খুব সুন্দরভাবে সহজে হচ্ছিল। সারা রাতের কর্মশেষে অবশেষে সকালটা হইলো, আমরা সবাই কাজ করতেছিলাম। এখানে আমরা যতগুলো লোক দেখতে পাচ্ছেন সবাই কাজ করছি। এই যে ফাইনালি আমাদের যে মজলিসের ঘাটি এটা অলরেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সব কয়টা ঘাটি হয়ে গেছে। এই যে সকালবেলা খাবারের জন্য একটা পোলার দরকার ছিল, সেটা আমরা এখন রান্না করব। তারপরেও মানে রান্নার লোক শেষের দিকে আসা, জাল দেওয়ার লোক একটু কমে যাওয়ার কারণে আমাকে দুইটা তিনটা চুলা জাল দিতে হয়েছিল। সমস্যা নেই, যেহেতু সারা রাত কষ্ট করছি এইটুকু এটা কোনো ব্যাপারই না। যাই হোক, অবশেষে আমাদের সকালের পোলাটা হয়ে গেল। এই যে সবাই মিলে আমরা এখানে যতগুলো লোক কাজ করছি সারা রাত সবাই মিলে পোলাটা খাচ্ছি। হ্যাঁ, পোলাটাও খুব ভালো ছিল। অবশেষে আমাদের পোলা খাওয়া শেষ, ভাতটাও হয়ে গেল আলহামদুলিল্লাহ। ভাতটাকে জুড়ে নিতে হয়, যেহেতু গরম ভাত দেওয়া সম্ভব না, জুড়ে এনে আমরা আবার সাসপেনে তুলে নিব। তুলে নিয়ে সেটা আবার মানে মাঝে মাঝে গিয়ে মানে যেখানে লোকজনকে বসাইবো সেখানে রেখে আসবো, যাতে মানুষজনকে দিতে সুবিধা হয়। এই জন্য আমরা ভাতটা জুড়ে নিলাম। আলহামদুলিল্লাহ আমাদের ডাল ভাত সব শেষ। মানুষজনকে বসায় যে খাওয়াইতে হবে তার জন্য এখন পরিবেশে চলতেছে। আমরা মানে খের, যেটাকে আঞ্চলিক ভাষায় খ্যার বলে, এই খ্যারটা আমরা সুন্দরভাবে লাইন করে মানে বসার জন্য ব্যবস্থা করে দিলাম, যাতে মানুষজন ভালোভাবে বসে খাইতে পারে। যদিও প্রচুর রোদ ছিল, এই রোদের মধ্যে এখন করার কিছুই ছিল না, যেহেতু যেহেতু এই সময় রোদ হবে এটাই স্বাভাবিক। সব কিছুই শেষ, এখন খাবারগুলো মাঝে মাঝে নিয়ে যাওয়ার পালা। আমার ভাগে পড়ছিল শান ঢোয়ান, এটাকে শান ঢোয়ান বলে আঞ্চলিক ভাষায়। মানুষজন সুন্দরভাবে বসতেছে আর আমি শানগুলো ঢয়ে ঢয়ে নিয়ে আসতেছিলাম, যেহেতু রাস্তায় রাস্তায় রাখতে হবে যাতে মানুষজন সবাই মানে ভালোভাবে পায় আর কি। এটা এটা আমাদের ভান্ডারখানা ছিল, এখান থেকে আমরা খাবারগুলো মানে পরিবেশন করব, সব জায়গায় নিয়ে যাব, কোথায় কি লাগবে, ভাত ডাল সব কিছুই পরিবেশন করার জন্যই এটা নিয়ে যাচ্ছিলাম। আর বেশি কিছু দেখাইতে পারলাম না, সারাদিন কর্মব্যস্ততায় ছিলাম, যার ফলে খাবারের যে ভিডিওগুলো ওগুলো আমার পক্ষে দেখানো সম্ভব হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।